দাদা জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আর আস্তে করে টিপলে দাদা নরম পাবে। আরে জোরে করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে। আরে ঝোলা বেলুন দাদা কমিয়ে আছে, আরে ঝোলা বেলুন দাদা কমিয়ে আছে, আরে নেবে কি দাদা দেখে কিনু। বেলুন বেলুন দাদা বেলুন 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 দাদা বেলুন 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 দাদা বেলুন বেলুন।
এই গৌদা, না না আজ বাদে কাল সরস্বতী পুজো, আর তুই বেলুন বেলুন গান ধরেছিস কেন?
এ তোর কি হয়েছে রে? তা কি গান করবে?
ভালো গান প্র্যাকটিস করা যায়নি?
তা তুই গিয়ে শোনাতে পারিনি?
এ গৌদা, তোর সাথে না আমার ভালো কথা আছে, নিচে আয়।
এ মাইরি সত্যি বলতেছি।
আমার মা না আচার করেছে, তোর জন্য আমি চুরি করে এনেছি।
হুম, ঝোটা চাইতি সেটা দেবে না।
এই তো দেবো বলেই বের করছি।
এ দিবি তো?
হ্যাঁ, তোর কি দেবো রে?
এ ঝোটা চাইতি সেটা দেবে না।
দেবো বলেই তো বের করছি, বলবি তো।
এ দিবি তো?
বল বল।
এ মাইরি বলবো বলবো, তোর না মনে মনে ভালোবেসে ফেলেছি রে।
সত্যিকারে আমরা দুজন বেড়াতে যাব।
হ্যাঁ রে। এ কোথায় যাবি, কোথায় যাবি?
কেন? বকখালি, দীঘা, কত জায়গায়।
এই নদী সাঁতার কাটবা
না না, তোকে নিয়ে আমি নদী সাঁতার কাটবো, তোকে নিয়ে জলে নামলে আমি ডুবে যাবো রে।
কেন? কোলা করে তুলবি
বাবা তুই যা কাদার মতো ভালো, ওসব কথা বাদ দে। মা আচার করছে, আচারটা খেয়ে দেখ কেমন হয়েছে।
তাদের। এই তুই দিদিমণি আছে বলিনি?
আমি কি দেখতে পেয়েছি?
আমি কি দেখতে পেয়েছি?
এই গৌর, একটু আগে বেলুন বেলুন গান কে গাইছিল?
আ কই আমি গাইনি।
তুমি গাওনি?
না আমি গাইনি।
বাহ, ভালো ছেলে।
দেখে দেখে সেই পোঁদের পাছায় মারবে কেন? পিঠে চাল আছে, ভুঁড়ি আছে, মাথা আছে, মারা এনে দেখে দেখে সেই পোঁদের পাছায়।
তাহলে বেলুন বেলুন গান কে গেছে?
আমি গেছি, আমি আমি
এই তো ভালো ছেলে, আয় বসো।
বাস।
আচ্ছা গৌর, পড়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলো, ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
ছাগল।
ভারতবর্ষের জাতীয় পশুর নাম ছাগল?
হ্যাঁ।
তারপর তুমি ছাগল বলে তাই বললে।
না দিদিমণি, আমি ছাগল নয়।
আয় তুমি ওঠো। আচ্ছা তোমার জানা আছে, বলো ভারতবর্ষের জাতীয় পশুর নাম কি?
দিদিমণি বাঘ হবে।
এই ছাগল হবে।
আরে আমি বলছি বাঘ হবে।
আমি বলছি ছাগল হবে।
আরে আমি বলছি বাঘ হবে।
আমি বলছি ছাগল হবে।
দিদিমণি ভকম ছাগল।
দিদিমণি বিচুটি পাতা মিথ্যে কথা বলতেছে।
আয় ঝগড়া করবে না স্কুলে এসে। আচ্ছা ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন রেডি হও।
তাহলে মিথ্যে কথা বলতে কেন? হ্যাঁ।
আচ্ছা গৌর, বলো তো পৃথিবী কেন ঘোরে?
পৃথিবী কেন ঘোরে?
এ শোন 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 শোন, এ পৃথিবী কেন ঘোরে রে?
কি হয়েছে রে? আরে আমি জানি না রে।
দিদিমণি আমিও জানি না।
তাহলে স্কুলে কি করতে আসো?
এই তো হাত পেতেছি।
বেলুন বেলুন গানটা ভালো জানো তাই তো?
ও বাবা,
আচ্ছা তোমরা এসো, মামুনিকে দেখতে পাচ্ছ না, কি ব্যাপার?
কেন মামুনি হেঁটে হেঁটে আসতে দেখলুম?
আয় গৌর, তুমি গিয়ে মামুনিকে ধরে নিয়ে এসো।
কে আমি গেলে মারবে, আমি যাবনি, তুমি যাও তুমি যাও।
আয় দীপ্তি, তুমি ওঠো।
এ দীপ্তি তুই যা।
Madam I am so sorry, আমার আসতে একটু লেট হয়ে গেল।
এই প্রতিদিন লেট,
ম্যাডাম দ্বিতীয় দিন হবে না ম্যাডাম, কান ধরছি।
কোনো কথা না, হাত পাতো।
মারো, খালি দেরি করবে। I am sorry sorry sorry, মারো।
আচ্ছা আরেকজনকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার?
কে কে দিদিমণি কে কে?
যে সবার আগে আসে পাগলা।
ও পাগলা পাগলা, পাগলার মা পাগলার কোলে করে আনতেছে।
হ্যাঁ আচ্ছা আসুক, পিঠের চামড়া তুলে নেব।
বাবা তাড়াতাড়ি লাভ তো খুব কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি লাভ।
এ মা কোথায় নিয়েছি কোথায়?
কেন স্কুলে
আমার লেখাপড়া হবে না।
লেখাপড়া হবে না, শুধু কান্না দিচ্ছি কর।
পাড়ার মেয়েকে দুটো করতে দেবে, আমার বেলায় একটা করতে
আর কি বলছি শোন, আমি দিদিমণি বুঝে বাজে বলে আছি তো দুটো করে ডিম দেবে।
আমার লেখাপড়া হবে না।
ঠিক আছে ঠিক আছে।
ও বাবা, সেই ফুলাইতে রস বার হচ্ছে রে বাবা।
এই চুপ,
এই চুপ করেছি।
এই স্কুলে আসতে দেরি হলো কেন?
আমি তো বই যত্নে বার হয়েছি। আমার মা বলে কোথায় যাচ্ছে, আমি বলি মা স্কুলে যাচ্ছি। বলে না, ছাগলের বাচ্চা হচ্ছে, বসে বসে দেখ।
আচ্ছা
দেখি একটা বাচ্চা হয়েছে, আমি বলি মা এবার স্কুলে যাই। বলে না, কটা হয় দেখ। আমি বসে বসে দেখতেছি তিনটে বাচ্চা হয়েছে।
আচ্ছা।
সেই সময় দেখি একটা বাজে। আমি বলি আর স্কুলে গিয়ে কি হবে কি।
এই চুপ, এই গতকাল কেন স্কুল আসুনি?
এই চুপ করেছি। দিদিমণি বই দর্শনে বার হয়েছি, তোমার সঙ্গে আমার পথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলি দিদিমণির সঙ্গে পথে দেখা হয়েছে, আর স্কুলে গিয়ে কি হবে কি।
এই
ওরে মীর কাসিম জ্বলে গেল রে।
জ্বালিয়ে দেবো। এই স্কুলের পোশাক পরুন, এটা কি পরেছ?
মামুনি কালকে আমার পুকুরে ঠেলে ফেলে দিতে, দিলে আমার জামা প্যান্ট সব ভিজে গেছে।
আচ্ছা
আমি বলি কি পরে স্কুলে যাব? আমি কোনোদিন কি স্কুল কামাই করি?
না, হ্যাঁ।
কত ভালো ছেলে। সেই সময় দেখি আমার দাদার শালি আমাদের বাড়ি এসেছে। আমি বলি এই টিভি তুই আমাদের বাড়ি কেন এসেছিস? বলে এখানে gajon হবে, gajon শুনতে এসেছি। আর এইটা খুলে আর ঘুমোচ্ছে, আমি পরে চলে এসেছি।
পেকে গিয়েছো? এই পড়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলো, পৃথিবী কেন ঘোরে?
ইয়ে তো সোজা, পৃথিবী কেন ঘোরে? ওর ব্যামো জ্বালায় ও ঘোরে।
ব্যবচালায় ঘুরছে, তাই তো?
দিদিমণি, এ মেয়েটাকে
কি ও নতুন ভর্তি হয়েছে?
ওঠো। তুমি আগে কোন স্কুলে ভর্তি হয়েছিলে?
আমি তো ময়রাচ্চা হরিপদ হাই স্কুলে।
ময়রাচক হরিপদ হাই স্কুলে। সেই স্কুলে ছেলেদের দোবা খেয়ে চলে এসো, আর আমাদের স্কুলটা দোবা খাবে বলে এসো।
না গো,
তোমার নাম কি?
আমার নাম তো দীপ্তি।
শুনে আমার খুব তৃপ্তি হয়েছে।
এই মাস্টারকে তুমি চুপ করে বসো। এই পড়া হয়েছে, ওঠো। পড়া হয়েছে?
হ্যাঁ দিদিমণি,
আচ্ছা বলো, নাউন কাহাকে বলা হয়?
কোনো কিছু বস্তুর নাম বোঝানোকে তো নাউন বলা হয়।
That's all right, বসো।
That's right.
হ্যাঁ
কপাটা লেখাপড়া শিখে মাস্টারি করছো, তোমার স্কুলতে তাড়াবো।
মা, কেন?
না না, এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে? না না, এই স্কুলে এত ব্রেনি ছেলে কেউ আছে? ওয়ানে চার বছর আছি, ওয়ানে চার বছর। তারপর কলকাতাটা হেডমাস্টার এসে বলে, তোর মতো ছেলে পড়ে মার খাবে, তুই ফরে ওঠ, ফরে ওঠ। ফরে চার বছর আছি। তারপর মাস্টার বলে, যা তুই সেই ওয়ানে চলে যা।
নাউন কাহাকে বলা হয়?
সোজা নাউন কাকে বলা হয়? যা পাঠ করিলে বেটারি হয় ডাউন, তাকে বলা হয় নাউন।
এই মেয়েদের দিকে নয়, এদিকে এসো।
দিদিমণি মেয়েদের কাছে বইলে একটু মাথা ব্রেনটা খোলে,
ব্রেড খোলনা, তুমি এদিকে এসো, কোনো চান্স হবে না, এদিকে এসো।
একটা চান্স।
এই মামুনি উঠো। আচ্ছা মামুনি, পড়া হয়েছে?
Yes madam.
বলো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম, শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান হলো ছাত্রছাত্রীদের মাথায়।
That's all right. শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান ছাত্রছাত্রীদের মাথায়,
এই মামুনি এই শোন, শিক্ষক আমাদের গুরুজন, শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের মাথায়।
হ্যাঁ।
স্কুলে আসবি নি।
কেন?
না না, তোর বয়সে মেয়েদের তাদের দু তিনটে করে ছেলে হয়ে গেছে, তুই স্কুলে আসবি তোর পড়াশোনা হবে না। ভালো ছেলে গ্রামে আছে, তাদের নে পালা। শিক্ষক আমাদের গুরুজন, আমি জানি না, শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের পোঁদে।
সবাই জানে।
তবে আমার মা বলে একটা অঙ্কের মাস্টার তোর ফোঁদে রাখলো, একটা ইংরেজি মাস্টার তোর ফোঁদে রাখলো, তবু তুই ফেল করবি? ওই জন্য জানি শিক্ষকদের স্থান হলো ছেলে মেয়েদের পোঁদে। That's all right.
পড়াশোনার নাম নেই, পেকে গিয়েছো, এদিকে এসো। এই ঘুরে ফিরে মেয়েদের কাছে বসা হচ্ছে, পিঠে মাথা খারাপ করে দেবে। এই এই মামুনি ওঠো। আচ্ছা মামুনি, একটা ভালো প্রশ্ন বলো, ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
Yes madam. ম্যাডাম, ভারতবর্ষ উনিশশো পঁয়তাল্লিশ সালে স্বাধীন হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
আচ্ছা, কারা কারা দেশ স্বাধীন করেছে
ম্যাডাম, অনেকেই তো দেশ স্বাধীন করে গেছে, যাদের নাম মনে আছে বলি ম্যাডাম।
বলো।
বিনয় বাদল দীনেশ নেতাজি।
বাবা নোংরা মেয়ে রে, বাবা।
এই কি হয়েছে, কি হয়েছে বলো?
আমি মেয়েদের কাছে বলছি, আমি কত ভালো ছেলে, ছাড়ে বসেনি।
না, হ্যাঁ হ্যাঁ,
দীপ্তি আমার ডেকেছে, আমি কি যাই মিথ্যা কথা বলবো না, আমি গেছি।
আচ্ছা
আমি বলি কি রে দীপ্তি কি? বলে এই ফাঁকা তোর রাত জাগে শরীর গরম হয় না? আমি বলি হ্যাঁ। বলে আমি লেবু কেটেছি খাবি?
আচ্ছা।
আমি বলি দে। বলে না রে পাগলা আমি পেয়ে দিয়েছি।
এই তুমি বলেছো বলেছো স্কুল।
না না ও তো বড় মেয়ে স্কুলে এসেছে তো, বড় মেয়ে তুই পেয়ে দিয়েছিস, চুপ কোথা। ও আমার দেখে বলছে আমি পেয়ে দিয়েছি। ইস নোংরা মেয়ে রে।
এই এই চুপ করে বসো, চুপচাপ বসবে। পড়াশোনার নাম নেই, উল্টো পাড়া স্কুলে এসে। এই মামনি ওঠো। তাহলে কি হলো, ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছিল?
ম্যাডাম একটু আগেই বললাম উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
আচ্ছা, কারা কারা দেশ স্বাধীন করেছিল
ম্যাডাম অনেকেই তো দেশ স্বাধীন করে গেছে, যাদের নাম মনে আছে বলি ম্যাডাম।
বলো?
বিনয় বাদল দীনেশ নেতাজি সুভাষচন্দ্র বসু, আর অনেকে করে গেছে, কতজনের নাম বলবো?
That's all right, বসো।
এই মামুন এই শোন, এই দিদিমণি তোর কি পৈন ধরে যা, তুই কি বলেছি?
দেখ তুই তো পাগলা ছাগলা মানুষ, তোকে যে প্রশ্ন করবে এই দুটো উত্তরই দিবি।
আমি কি বলবো?
এক নম্বর প্রশ্নের উত্তর হলো উনিশশো পঁয়তাল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
এ তো সোজা তো উনিশশো পঁয়তাল্লিশ সালে হবার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আর কি বলবো?
আর দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো কতজন করে গেছে, কতজনের নাম বল, এটা বল।
এ আরো সোজা। কি দিদিমণি কি?
আচ্ছা পাগলা বলো তো, তোমার জন্ম কত সালে হয়েছিল?
উনিশশো পঁয়তাল্লিশ সালে হবার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
এই ভারতবর্ষ উনিশশো পঁয়তাল্লিশ সালে হবার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে, তোর জন্ম তাই হয়েছে। এই দ্বিতীয় প্রশ্ন রেডি হও।
কি দিদিমণি কি?
আচ্ছা পাগলা বলো তো, তোমার জন্মদাতার নাম কি?
কত লোক করে গেছে, কত লোকের নাম বলবো?
হ্যাঁ, এই এই কোথায় পালাচ্ছে? কোথায় পালাচ্ছে? এদিকে আয়। এই তোমার মা বাঁচাবে না, এদিকে এসো। এই গৌর, গিয়ে ধরে নিয়ে এসো। পিঠের চামড়া তুলে পড়াশোনার নাম নেই, উল্টো পাল্টা প্রশ্ন উত্তর। এই অটো, এই ওকে প্রশ্ন করছি কি, কারা কারা দেশ স্বাধীন করছে? তোমাকে অন্য প্রশ্ন করছি, ঠিক আছে?
তাই জানি
তা জানো না স্কুলে কেন এসছো? ওটো, কান ধরো। বার মাস্টারমশাই, দিদিমণি আর কোনোদিন হবে না,
দিদিমণি আর কোনোদিন হবে না, ভালো করে নাই স্কুলে আসবো নি।
ভালো করে পড়াশোনা করবো। আর চুপ করে বসো, আর পড়তে হবে না, চুপ করে বসো।
দিদিমণি আমি বড় হয়ে আমার লেখাপড়া হবে না, বড় হইতে ব্যথা করবো, ছেলেপুলে হবে, সংসার ধর্ম করবো।
ঠিক আছে, ভালো মেয়ে দেখে বিয়ে দেওয়া হবে, চুপ করে বসো। আচ্ছা, তোমরা সবাই জানো আগামীকাল আমাদের স্কুলে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজো উপলক্ষে যে সমস্ত অনুষ্ঠান সূচি রয়েছে তার মধ্যে আবৃত্তি প্রতিযোগিতা ও সঙ্গীতানুষ্ঠান। আচ্ছা, প্রথমে মামুনি ওঠো। আচ্ছা মামুনি, তোমার ভালো আবৃত্তি জানা আছে?
ইয়েস ম্যাডাম. Yes madam.
আচ্ছা, এখন মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে মামুনি মণ্ডল।
নমস্কার, আমি একটি আবৃত্তি করে শোনাচ্ছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো তোমার গল্প বলার কাজলা দিদি কই।
একটুখানি আবৃত্তি করছো, তার মধ্যে ভাষা ভুল। এই পাগলা,
স্কুলে আসবি কাল থেকে। কি দিদিমণি কি?
আচ্ছা এই যে বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠছে, ওই এই আবৃত্তি তোমার জানা আছে?
না না, কে বলবে কে?
কেন তুমি
ওরকম আলতু ফালতু শিল্পী আমি নয়।
মানে?
মাইকে ভালো করে পাবলিসিটি করতে হবে যে আপনাদের সামনে আবৃত্তি করে শোনাবে পাগলা বন্দ্যোপাধ্যায়।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, আমি অ্যানাউন্স করছি এখনো মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে পাগলা সর্দার।
তেজে উঠবনি পাগলা বন্দ্যোপাধ্যায় বল পাগলা সর্দার,
কেন? তোমার টাইটেল তো সর্দার।
সর্দার বলে অনেক নিচে পড়ে যাব।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আচ্ছা, একটু পদবীর ভুলে গেছে, মাফ করবেন। এখনো মঞ্চে আবৃত্তি পরিবেশন করবে পাগলা বন্দ্যোপাধ্যায়।
বল্টুদের ওই ছাতের উপর খাচ্ছিল দই, লাল জামা পরা মেয়ে দুটো কই? আমার দাদার ছোট শাড়ি কাল হলো ডেলিভারি, বিয়ে হয়নি হলো ছেলের মা, রাতে এরা ঘরে থাকে না। কলকাতার মেয়েগুলো ভাতারগুলো বুড়ো বুড়ো মরবে সত্তরে, আনবো আমি এক ডজন আমার ঘরে। নমস্কার, টিভি পাবো।
এই এ একটা আবৃত্তি হচ্ছে। এই এই আবৃত্তি কে লিখেছে? কে লিখেছে?
হাম হ্যাঁ।
তাহলে ভিতরে ভিতরে আবৃত্তি লেখা শুরু করছো, পেকে গিয়েছো। আচ্ছা ঠিক আছে, আমরা ফিরে আসছি কোথায়? সঙ্গীতানুষ্ঠানে। আচ্ছা প্রথমে দীপ্তি ওঠো, আয় দীপ্তি ওঠো। আচ্ছা দীপ্তি, তোমার কোনো ভালো গান জানা আছে?
হ্যাঁ দিদিমণি।
ঠিক আছে, এখনো মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে দীপ্তি হালদার।
নমস্কার, আমি আপনাদের সামনে একটা গান গেয়ে শোনাচ্ছি। এই জামা আমার কালো।
এই চুপ কর।
তুই আমার কাছে আসছি কেন? দেখ
এই দুপুরে কি খেয়েছি?
কেন মাছ ভাত?
মাছ ভাত খেয়েছি, গলায় কাঁটা বেঁধে আছে, তোর মা কিচ্ছু বলেন নে?
হ্যাঁ এ বাবা, আমি তো
এক মুঠো শুকো ভাত খেলে তো কাঁটাটা সরে যেত তো।
আমি তো জানি না।
আর ফের রাত্রিরে কি হচ্ছে?
কেন
মাংস হচ্ছে, মাংস হচ্ছে রে।
আমি কি জানি
হ্যাঁ, ওটা না লাগালে তুই খেতে পারবি নি। নে গলাটা উঁচু কর।
কি হবে?
এটা কি জানিস?
ওটা তো হাতুড়ি,
হ্যাঁ, ওই হাতুড়ি। আর এটা কি বললেন?
এটা তো ছেনি।
তোর এবার দোবা খাবো নে, ওট। হ্যাঁ হ্যাঁ,
এগুলো দিয়ে ইয়ে পাগলা,
দাঁড়া, এখন ঘা তো মারিনি,
ইয়ে পাগলা,
তো দোবা খেয়ে দিচ্ছি, দাঁড়া না, শালা কাঁটা লাবে না নয়। নে একটু বাদ দিয়েছে তো, এবার তোর এবারকার ঘায় তোর বিষ্ণুপুরে পাঠাবো নে।
এ পাগলা।
ধর এবার ধর।
এই জামা আমার কালো, হাজারে তারার আলো।
এই যারা মেয়ে ভালো তারা কোথায় গেল? আমি হব তাদের বর, ছোট্ট বাঁধবো একটা ঘর। আমি হব তাদের বর, ছোট্ট বাঁধবো একটা ঘর। আরে দরিয়ার মাল দরিয়ায় ঢালবো।
এই এ গান কোথা পেয়েছিস? এই এ ভাষা কে দিয়েছে? এ গান কে লিখেছে? এদিকে আয়, এই ঘুরে ফিরে মেয়েদের দিকে। ঠিক আছে। আচ্ছা এই মামুনি তুমি ওঠো। আচ্ছা মামুনি, তোমার কোনো ভালো গান জানা আছে?
ম্যাডাম, আমি বাংলা ছায়াছবি গান ছাড়া তো পারি না।
আচ্ছা, ছায়াছবিতেও ভালো ভালো গান আছে। এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে মামুনি মণ্ডল।
নমস্কার, আমি একটি বাংলা ছায়াছবি গান করে শোনাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বাড়ির সন্তান মনে করে ক্ষমা করে দেবে। ও সোনা রেশমি জোছনা, পালকিতে বউ চলে যায় হায় রে।
গরমে প্যান খুলে যায়, হায় রে গরমে প্যান খুলে।
গরমে প্যান্ট খুলে যাচ্ছে। আয় চুপ করে বসো, চুপচাপ বসো। আচ্ছা সবাই শোনো, গান গাইতে গেলে একটু হৃদয় দিয়ে গাইতে হয়, ঠিক আছে? শিখে নাও। হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, কজনা হৃদয় দিয়ে গাইতে জানে, নয়নের কাজল সে তো সবাই পরে, কজনা তোমার মতো চাইতে জানে, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই, হৃদয়ের গান শিখে তো গায়ে গো সবাই। পাগলা, এখন তোমার পালা। এই ওগুলো কি বসাচ্ছে? আয় ওঠ। আচ্ছা পাগলা, তোমার কোনো দুঃখের গান জানা আছে?
হপ করে মানুষের চোখে জল আসে না।
দুঃখের গান, যেমন কিশোর কুমারের দুঃখের গান।
কিশোর কুমারের গান, ইস বাবা, কিশোর কুমারের গান তো হেভি গান তো,
হ্যাঁ শুনে নাও। নয়ন সরসী কেন ভরেছে জলে।
এই তো গান। কতগুলো চুল উঠেছে আমারও বকলে,
উফ, একাই মাথা খারাপ। এই মেয়েদের, এই তোমাকে মঞ্চে উঠতে হবে, ঠিক আছে? আমি অ্যানাউন্স করছি। পাগলা রেডি? এখন মঞ্চে সঙ্গীত পরিবেশন করবে সেই বিখ্যাত শিল্পী পাগলা বন্দ্যোপাধ্যায়। সবাই মিলে হাতের করতালি।
মানুষের চোখে হপ করে জল আসে না। দিদিমণি কি বলে যে একটা দুঃখের গান করতে, আমি জীবনে দুঃখের গান করেছি, থুতু দিয়ে প্র্যাকটিস করে নিচ্ছি। ওরে দর্শক মনে করবে যে পাগলা সত্যি সত্যি কাঁদতেছে। এ গৌর, আর একটু দেবো, দিলে গৌড়ে পড়বে। হ্যাঁ, এবার হয়েছে। মা আমি বল্টু কারাগারে বারো শালা মিলে আমার গায়ে পিড়ে ভাতেছে আমি।
এই গান আছে মামি বন্দি কারাগারে, বল্টু কোথাতে গেল?
সে জীবনভর ওই এই মন্দির ভিড়ে থাকবে, তার মা খাবার নি না, সে দেখবে না।
আচ্ছা
আমরা তো ডেলি দেখছি, সে দেখবে না।
আচ্ছা,
তার বার করে দেবো ওখানে বল্টু বসে।
তুমি পেকে গিয়েছো, পড়াশোনার নাম নেই উল্টো পাল্টা। আয় চুপ করে বসো, তোমার দ্বারা কিচ্ছু হবে না। আচ্ছা, স্কুলের গান কেমন হয় সবাই শিখে নাও। সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। আজকের মতো স্কুল ছুটি। তোমরা সবাই যেন আগামীকাল সরস্বতী পুজো আবৃত্তি গান ভালো করে প্র্যাকটিস করবে। মামুনির সমস্ত দায়িত্ব তোমার উপর দিয়ে গেলাম, ঠিক আছে? আর পাগলা উৎপাত করলে এই লাঠি আছে নাড়া মাথা ফাটিয়ে দেবে, ঠিক আছে?
Okay madam.
পাগলা, tata, bye bye.
School আর আসবি নি।
এই পাগলা,
এই পাগলা কার বলছি কার?
কেন তোকে তোকে
এই তোর বাবা পাগলা বল।
এই শোনে দিকে আয়, তোকে এত মারে তোর লজ্জা শরম বলতে কিছু নেই? তুই কি চাস বলতো?
এই তোর নিজের পড়া হয়।
অবশ্যই হয়। তুই কি চাস কি সেটা বল।
এই আমি বড় হয়েছি, বিয়ে দা করবো, সংসার ধর্ম করবো।
তো আমাকে বাড়ি থেকে কি বলতে হবে কি?
বাড়ি গিয়ে বলবি যে আমি পাগলার বিয়ে করব।
হ্যাঁ। ওমা তাই? ঠিক আছে, তোর কথা মতোই বাড়িতে গিয়ে তাই বলবো। তোকে যখন আমার সামনে মারে আমার দেখতে খুব খারাপ লাগে, এই আমি শাসন করার লাঠি দিলাম ফেলে। তুই তো জানিস আমি তোকে কত ভালোবাসি। আজকের দিনটা শুধু তোর আর আমার। আজকের এই দিন শুধু এই দুজনা, আর কারো দিন এ তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়। তোমার আমার প্রেম আজকের এই দিনে, তোমার আমার প্রেম আজকের এই দিনে দিয়ে গেছে শুধু পরিচয়। আজকের এই দিন শুধু এই দুজনার, আর কারো দিন এ তো নয়, আর কারো দিন এ তো নয়, আর কারো দিন এ তো নয়।